ধাম ভ্রমণ করবে কেন? না, ভক্তদের কাছ থেকে ধামের কথা লীলা শ্রবণ করলে আমাদের ধামের মহিমাকে উপলব্ধি হবে। চক্ষু দিয়ে তো আমরা দেখব, একটা ভাঙ্গা বাড়ি দেখব, একটা পুকুর হয়তো পচা জলের মতো লাগছে দেখতে, এরকম লাগবে। তো শ্রবণের মাধ্যমে এই ধামের প্রতি যথার্থ ভাব আমাদের উদয় হবে। তাই আপনারা সব সময় নিজের সৌভাগ্যের কথা চিন্তা করবেন, কত সৌভাগ্যের ফলে আপনাদের ভাগ্যে সুযোগ এসেছে, এই সাধু সঙ্গে আপনারা এই ধাম দর্শন করতে পারছেন। তো ধাম দর্শন যে আপনারা করবেন, অনেক কথা শুনবেন, অনেক আছে আপনাদের শুনবে, অনেক আছে শুনবে না, হেঁটে হেঁটে খুব ক্লান্ত থাকবে, শুয়ে পড়বে, সেখানে গিয়ে ঝিমাতে থাকবে বসে বসে, হ্যাঁ কি না? আর অনেক আছে মন দিয়ে শুনবে। তো যারা মন দিয়ে শুনবে, শুনবার সময় শুনবে, পরে আর ভুলে যাবে, আর মনে থাকবে না। আপনারা যখন ধাম পরিক্রমা করবেন, ধাম পরিক্রমার বই একটা সঙ্গে রাখবেন। আমাদের একটা গ্রন্থ আছে নবদ্বীপ মন্ডল পরিক্রমা বই, এটাতে নবদ্বীপ ভাবতরঙ্গ ভক্তিবিনোদ ঠাকুর এটা মানসিক পরিক্রমা করেছেন ভাবে। এই ভাবটা আমাদের হৃদয়ে জাগাতে হবে। তো নবদ্বীপ ভাবতরঙ্গ, নবদ্বীপ পরিক্রমা, ভক্তি রত্নাকর, তিনটে বইতে পরিক্রমা সম্পর্কে যা কিছু বর্ণনা করা হয়েছে সব নিয়ে একটা গ্রন্থ প্রকাশ করা হয়েছে, শ্রী নবদ্বীপ পরিক্রমা।